আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সমাজের বাস্তব কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। একজন ইমামকে নিয়ে, আমার কথা সব ইমামদেরকে নিয়ে হবে বা মাদ্রাসা মসজিদ নিয়ে হবে। একজন ইমাম যখন মসজিদে চাকরি নেয়, তো ওই ইমাম মসজিদের পাশাপাশি অনেক অনেক মসজিদ দেখা যায় এরকম যে ওই ইমামকে মসজিদের চাকরির পাশাপাশি অন্য কোনো ব্যবসা করতে দেয় না বা অন্য কোনো চাকরি করতে দেয় না, ঠিক আছে? বা ব্যবসা বাণিজ্য করলে হয়তো বা তার পেছনে নামাজ হবে কিনা, এই ধরনের প্রশ্ন আমাদের ভিতরে চলে। অনেক অনেক সমাজে দেখা যাচ্ছে এটা। আমি জানি না, হয়তো বা সবার এখানে এক হতে নাও পারে, বাট অনেক অনেক ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে এরকমই মুসল্লিরা মনে করে যে ইমাম যদি ব্যবসা করে তাহলে তার পিছনে নামাজ হবে না, কিন্তু বেতন দেওয়ার সময় তার বেতন 7,000, তার বেতন 9,000, তার বেতন 10,000। আরে ভাই, ওনাকে অন্য কোনো রাস্তাও আপনারা যাইতে দিবেন না, 24 ঘন্টা আপনাদের এখানেই মসজিদেই থাকতে হবে। আপনারা তাহলে বেতনটা বাড়িয়ে দেন, ওনার বেতন 20-25 হাজার টাকা করে দেন, তাহলে তো উনি আর অন্য কোথাও যায় না। হ্যাঁ, কারণ ওনার তো পরিবার আছে, ওনার সংসার আছে। আপনি একবার চিন্তা করেন, মনে করেন আপনার বেতন 40,000 টাকা, একজন ইমামকে আপনারা 10,000 টাকা দেন, 12,000 টাকা দেন, অথবা কি 8,000 টাকা দেন। এটা দিয়েই ইমামের বিরুদ্ধে কত কিছু, হ্যাঁ বেতন দিয়ে রাখি না, এটা না সেটা না, কত কথা আপনারা বলেন। আরে ভাই, একবার চিন্তা করেন, আপনার ফ্যামিলির সদস্য 40, মনে করেন 5জন, একজন ইমামের ফ্যামিলির সদস্য ধরেন 5জন, একজন ইমাম 8,000 10,000 টাকা কিভাবে চলে, আর আপনার কেন মাসে 40,000 টাকা লাগে? এটা বলতে গেলে তখন হয়তো বা ইমাম খারাপ হয়ে যাবে। হ্যাঁ, ইমাম আমাকে নিয়ে কথা বললো, ইমাম আমাকে নিয়ে কথা বলবে কেন? হ্যাঁ, হক কথা তো বলবেই। আপনার যদি মাসে 50,000 টাকা লাগতে পারে, 40,000 টাকা লাগে, আর না হোক 30,000 টাকা লাগে 5জন ফ্যামিলির সদস্যে, একজন ইমাম কি সে মানুষ না? আপনার মতো রক্ত না? সে কি খাবার খায় না? সে কি টয়লেট পায়খানা করে না? সে তো আপনার মতো রক্ত মাংস করে একজন মানুষ, তারও ফ্যামিলি আছে, তারও বউ বাল বাচ্চা আছে, তারও সন্তান আছে। তাহলে সে কিভাবে 10,000 টাকা দিয়ে চলে? তার কেন আপনারা রাস্তা দিবেন না? কেন আপনারা তাকে সুযোগ সুবিধা দিবেন না? ব্যবসা কেন করলে, ব্যবসা করলে তার ক্ষতিটা কোথায়? আপনাদের এত গাও জ্বলে কেন? আলেমদেরকে আপনারা কেন এত নিচু করে রাখেন? কিরে ভাই, এইগুলা কেমন মুআমালা বুঝে আসে না আমার, কেন এরকম হচ্ছে সমাজে এত ছোট মন মানসিকতা? আরে বাহিরের কান্ট্রিগুলোতে দেখেন, একজন ইমাম নামাজের টাইমে শুধুমাত্র এসে নামাজ পড়ে দিয়ে চলে যায়, এরপরে সারাদিন ওনার খোঁজ খবর পাওয়া যায় না, ব্যবসা করতেছে না কি করতেছে না কি, অধিকাংশই ব্যবসা করে ওনারা, পুরা থাকে না। কিন্তু আমাদের দেশের কালচার এটা হচ্ছে, ইমামরা দেখা গেছে হয়তো মাদ্রাসা বা মসজিদ দুইটার পাশাপাশি অন্য কিছু করতে চায় না। হ্যাঁ, এখন যদি কেউ করে তাকে খারাপ মনে করা হয়, হ্যাঁ সে ধ্বংস হয়ে গেছে, হ্যাঁ তার এলেম কাজে লাগে নাই। এটা আলেমদের মন মানসিকতা বলতেছি। আর মসজিদ কমিটির মন মানসিকতা হচ্ছে কি না, সে এটা করবে কেন, তাহলে তার পিছনে নামাজ হবে না। ইমাম ব্যবসা করলে তার পিছনে নামাজ হবে কিনা, ইমাম যদি দোকানদারি করে এখানে মহিলারা আসবে, হ্যাঁ ওই ইমামের পিছনে, আরে সুবহানাল্লাহ, এত পরহেজগারি আপনার, এত পরহেজগার আপনি, ওরে সুবহানাল্লাহ। এই কারণে দৃষ্টিভঙ্গি পাল্টান, ইমামদেরকে সম্মান করেন, তাদের হাদিয়ার মান বাড়ানোর চেষ্টা করেন। ইসলাম না হয় ধ্বংস হবে যদি এরা এই মসনদ ছেড়ে দেয়, তাহলে দেশে থাকতে পারবেন না। ভালো থাকবেন।